সুধী দর্শক,
হুম,
আজ আমরা অত্যন্ত খুশি, আশা করি আপনাদেরকেও তথ্য দিয়ে খুশি করতে পারবো।
হুম,
প্রতিদিন আমরা যে সমস্ত আপডেট নিয়ে আসি, আজকে একটু ভিন্ন, কারণ নতুন আপডেট অলরেডি আমরা পেয়ে গেছি। প্রতিদিন যেটা পেয়ে থাকি যেমন পাই তেমনই যদিও বলে থাকি আমরা, কিন্তু একেবারে নতুন, একেবারে লেটেস্ট আপডেট আমরা পেয়েছি।
হুম,
অত্যন্ত খুশির খবর, আপনারা শুনলেও অনেক খুশি হবেন। অনেকটা আপনাদের প্রত্যাশা মতোই খবর আমরা দিতে পারছি যে ট্রেজার NFT-র যে dollar, USDT dollar, সেটা অলরেডি ট্রেজার ফানে চলে এসেছে, ট্রেজার ফানে জমা হয়েছে।
হুম, হুম,
তো এটা অত্যন্ত খুশির খবর। আমরা অলরেডি ইনকামের মুখ দেখতে চলেছি।
হুম,
আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা টাকা উইথড্রল শুরু হয়ে যাবে।
হুম, হুম,
যেহেতু NFT-র dollar ট্রেজার ফানে এসে গেছে, আমাদের আর কোনো দুশ্চিন্তা নেই এবং আপনাদেরও কোনো দুশ্চিন্তা নেই।
হুম,
আমাদের তো অত্যন্ত দুশ্চিন্তা ছিল, কেন বললাম আমাদের, কারণ আমাদের মানে তো আপনারা সকলেই। তো প্রচুর dollar জমেছিল ট্রেজার NFT-তে, এখন সেটা ট্রেজার ফানের আমরা পেয়ে গেছি।
হুম,
এখন আমাদের শুধু উইথড্রলের অপেক্ষা। তো কিভাবে উইথড্রল হবে, সেটা এসে কোথায় জমলো, এ বিষয় নিয়ে আমরা এখন ডিসকাস করব। তো গোলাম কবির, শুরু করা হোক।
Treasure NFT যখন ছিল তখন যথারীতি ইনকাম হয়েছে, সকলেই করেছে। Treasure NFT থেকে ওটা বেশ ভালোভাবে উইথড্র হতো।
হ্যাঁ,
কিন্তু এখন একটু ব্যতিক্রম, সেটি হলো যে ট্রেজার থেকে যখন ট্রেজার ফানে যখন গেল, ট্রেজার ফানে যখন লগ ইন করতে হলো, তখন যে ট্রেজার ফানের যে ওয়ালেট ব্যালেন্সটা সেটা জিরো, আর তার নিচে কিন্তু 5000 টোকেন শো করছে।
তো এখন অনেক ভাইয়েরা এবং বোনেরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছে যে আমাদের যে ট্রেজার NFT যে ওয়ালেট ব্যালেন্সগুলো ছিল সেগুলো কোথায় গেল, সেগুলো কেন আমরা দেখতে পাচ্ছি না, এমনকি ট্রেজার NFT তেও দেখতে পাচ্ছি না, এবার ফানেও দেখতে পাচ্ছি না, সেগুলো কোথায় গেল? এমন একটা দুশ্চিন্তা।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস, আমরা ট্রেজার ফান্ড লগ ইন করার সঙ্গে সঙ্গে কিন্তু TUFT যে টোকেন সেটা কিন্তু সঙ্গে সঙ্গে 5000 টোকেন দিয়ে দিয়েছে।
হুম, সেটা দিয়ে দিয়েছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু USDT-টা এখানে জমা হতে অনেকটা সময় লেগে গেল। আমরা আগে যেটা বলছিলাম, তারপরেও বেশ কয়েকটা তথ্য আমরা ভুলভাল পেয়েছিলাম, সেটা আমরা অবশ্য বলেছিলাম দর্শকদের মধ্যে। আশা করি এই খবরটা, নতুন খবরটা পেয়ে খুশি হবে সকলে। হ্যাঁ।
হ্যাঁ, নতুন খবর। তো এবার যে ওই যে ওয়ালেটের ট্রেজার NFT যে ওয়ালেটের যে ব্যালেন্সটা সেটি ট্রেজার ফানে সেটা শো করছে, কিন্তু কোন জায়গায় শো করছে বা কোথায় পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, সেটা কিন্তু কেউ এখনো জানে না। বা যারা হয়তো জানতে পারছে না বা বুঝতে পারছে না, তারা খুব হতাশার মধ্যে আছে যে ওয়ালেটে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কোথায় থাকতে পারে। তো সেই বিষয়ে আমরা আপনাদের কাছে জানাবো যে ব্যালেন্সটা আসলে কোথায় দেখা যাচ্ছে। ব্যালেন্সটা এমন এক জায়গায় দেখা
তো দর্শক বন্ধুদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, পুরো সমস্ত বিস্তারিত আপনারা পেয়ে যাবেন খবর।
সমস্ত দেখুন, তাহলে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে বলবো যে আপনারা যে ওই ট্রেজার ফান আপনারা হয়তো লগ ইন করেছেন, দিয়ে হয়তো গুগল থেকে আবার মানে দেখতে যাচ্ছেন, ওটা কিন্তু কোনো প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না। আপনারা যখন দেখতে যাচ্ছেন তখন
এখনো অনেকেই লগ ইন করেনি, ট্রেজার ফান্ড এখনো লগ ইন করেনি।
হ্যাঁ,
আমি অনেকের সাথে সাক্ষাতে কথা বলেছি, অনেকে এখনো সেই চলে গেছে, হারিয়ে গেছে, আর কিছু নেই, এভাবেই আছে, লগ ইন করেনি।
হ্যাঁ,
তো আশা করি অনেক বন্ধু আছেন, আপনারা নতুন করে লগ ইন করবেন।
লগ ইন করবেন, লগ ইন করা ভিডিও আমাদের চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। আর যারা লগ ইন করেছেন তারা খুঁজে পাচ্ছেন না যে গুগলে আপনার সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট আসছে এবং বলছে এপিকে আপনার ডাউনলোড করুন। ওখানে যখন আপনি যাবেন তখন কিন্তু বিভিন্ন রকম অ্যাড শো করবে, তখন আপনারা বিস্তারিত বুঝতে পারবেন না। তো আপনাদেরকে বলছি, যাদের লগ ইন করা আছে তারা আপনার ওই ক্রোম ব্রাউজারে যাবেন, দিয়ে আপনার ট্রেজার NFT লিখবেন, আপনার চলে আসবে।
ঠিক আছে।
এবার তখন যে সাইটটা আসবে আপনার একে একে দেখবেন কোন সাইটটা, আপনার ক্লিক করবেন আর দেখবেন, ক্লিক করবেন আর দেখবেন, যখন দেখবেন ট্রেজার ফান্ডটা সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে গেছে, সেখানে আপনার শো করবে। এবার ট্রেজার ফান্ড লগ ইন করে মানে ওপেন করে যখন দেখবেন আপনার মায়ে গিয়ে যে আপনার ওয়ালেট ব্যালেন্স 0, তখন আপনার ভাববার কোনো বিষয় নাই। আপনারা তখন বা কোণে আপনার দেওয়া থাকবে আপনার স্টক।
হ্যাঁ, ওয়ালেট ব্যালেন্স যদি মায়ে গিয়ে যদি ওয়ালেট ব্যালেন্স জিরো থাকে, তাহলে সেখানে দুশ্চিন্তা করা বা হতাশায় ভেঙে পড়ার কোনো কারণ নেই।
ওই হুম। না, না। না, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার ওই স্টকে ক্লিক করবেন। স্টকে ক্লিক করবার পরে আপনারা দেখবেন উপরে তার লেখা থাকবে কালেকশন। ওই কালেকশন আপনারা ক্লিক করবেন, তখন আপনারা বাঁদিকে দেখতে পাবেন একটি আর্টের ছবি থাকবে এবং তার নিচে ওই ডলারটা, স্টকের ডলারটা শো করবে।
হুম
আপনার ট্রেজার NFT যে ডলারটা ছিল ওই ডলারটাই আপনার ওই নিচে শো করবে।
হুম
এবার ওই ডলারটা কিন্তু ওয়ালেটে দেখা যাবে না, ওই স্টকেই ডলারটা আছে।
হুম
এবার ওই ডলার থেকে কিন্তু আপনারা বেনিফিট পেতে চলেছেন। কেমন বেনিফিট? যে আপনার যে ওই যে টোকন কিনা বেচা হবে তার মাধ্যমে যে একটা ইনকাম হবে, সেই ইনকামের আপনার ওই যে ডলারের পরিমাণে আপনারা পার্সেন্ট একটা ওখান থেকে ওই ইনকামটা আপনারা পাবেন। কিন্তু এখানে যে নতুন করে আবার যে ডিপোজিট করতে হবে, যে $50 করতে হবে, সেটা তো অবশ্যই করতে হবে, অনেকে করছে। কিন্তু আমরা ওই বিষয়ে যে লগ ইন যে $50 যে আপনার ডিপোজিট করতে হবে, এ বিষয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এখন যে বিষয়টা সেটি হলে যে আপনার ওই যে ওই ট্রেজার NFT যে ডলারটা আছে, সেই ডলারটা থেকে কি উপকার হবে। এখন আপাতত কোম্পানি কোনো নতুন আপডেট দিচ্ছে না যে ডলারটা স্টক থেকে উইথড্র হবে কি হবে না বা করা যাবে, এই কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। এবার ওখানে যে ডলারটা শো করছে এটাই খুব খুব ভালো যে ওখানে ডলারটা শো করছে, আমরা দেখতে পাচ্ছি ডলারটা শো করছে। আপনারা অবশ্যই ওখানে চেক করবেন।
হুম হুম হুম
আর হয়তো বা অনেক সময়ের ব্যাপার, হয়তো সময় লাগতে পারে।
হুম।
আপনারা ধৈর্য ধরুন, আমরা যথারীতি ধৈর্য ধরছি। কি হয় এখন দেখি, কি হয় আমরা এখন দেখি, তারপরে আমরা ভেবেচিন্তে দেখব। আর যদি আপনাদের ইনভেস্ট করার প্রয়োজন হয়, যদি ডিপোজিট করতে মন চায়, আপনারা করতে পারেন। আমরা বলবো না যে আপনারা ডিপোজিট করুন বা আপনারা করুন না, এটা আমরা বলবো না। আপনাদের মনে আপনাদের যা মানে
আমরা হ্যাঁ,
আপনাদের ইচ্ছা হলে করবেন, ইচ্ছা না হলে করবেন না। এবার আমরা করব আমাদের।
তবে একটা ব্যাপার, সেখানে ইনকামটা কিন্তু $50 ইনভেস্ট ডিপোজিট না করলে ইনকামটা শুরু হবে না। আপাতত এভাবেই পরামর্শ দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, এভাবে পরামর্শ দেওয়া হয়েছে।
ইনকামটা পেতে হলে, হ্যাঁ, ইনকামটা পেতে হলে
এমন আপডেট ইনকামটা পেতে হলে ওইখানে $50 ডিপোজিট করতে হবে, তবেকার ইনকামটা আসবে।
এবার ডিপোজিট না করার আগে পর্যন্ত কোনো আপনার ইনকাম এখানে আসছে না। এবার যদি আপনি ডিপোজিট করেন তাহলে ইনকাম হবে, যদি না করেন তাহলে হবে না। তবে আমাদের অনেক dollar আছে, আমাদের স্টকে অনেক dollar আছে, তো আমাদেরকে ওগুলোর জন্য আমাদেরকে ডিপোজিট করতে হবে। তো আমরা ডিপোজিট করব। যদি আমরা ডিপোজিট করি তাহলে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে অবশ্যই আমরা দেখাবো, আর না করলে সেটা ভিন্ন কথা।
তো এই মুহূর্তে তড়িঘড়ি করে ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। আপডেট হচ্ছে, সমস্ত কিছু, সমস্ত সিস্টেম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকেই ইনকাম আবার পেতে থাকবে। তো ভেঙে পড়ার কোনো কারণ নেই, যেহেতু সিস্টেম আস্তে আস্তে ঠিক হচ্ছে, অলরেডি NFT dollar ফানে এসে গেছে। অতএব কোম্পানির যে আশা দিয়েছিল, যে কথা দিয়েছিল, সেটা সঠিক বলেই মনে হচ্ছে।
যেহেতু যেহেতু ফানে এসে গেছে, তো সেহেতু আমরা একটু আশাবাদী যে হয়তো ইনকাম হয়তো হবে, হয়তো উইথড্র হবে, এমন আমরা একটা আশা করছি।
আমরা
কিন্তু এতদিন আমরা যে সমস্ত আপডেটগুলো পেয়েছিলাম, মানে কি বলবো, সেগুলো মানে খুবই খারাপ লাগছিল। খারাপ আমরা ভিডিও দিয়েছি, কিন্তু আমরা সেসব যাচাই
না, আমরাও তো ভেঙে পড়েছিলাম অলরেডি যে কি হবে এবার।
করতে পারিনি।
তো যেমন আপডেট পেয়েছি, আর একটা জিনিস আমরা সাইটও দেখছি, বিভিন্ন অনেক উল্টোপাল্টা সাইট আছে, কোথাও কোথাও মিসগাইড করছে, সঠিক তথ্য দিচ্ছে না। তো
উল্টোপাল্টা অনেক সাইড আছে, প্রচুর সাইড আছে, সেখানে
আমার দর্শক শ্রোতাদের একটা উদ্দেশ্যে একটা কথা বলার, আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন যে আসলে কি হয়। আগামী মোটামুটি 19-20 তারিখ পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে এরকমই আশা রাখছি।
আশা রাখছি।
যদি সব ঠিকঠাক হয়ে যায় ইনশাল্লাহ আমাদের আগের মতো আবার ইনকাম চালু হয়ে যাবে। আর একটা কথা বলার আছে যে স্টেকে যে ডলারটা জমা হচ্ছে সেই ডলারটা সম্ভবত আর উইথড্রল হবে না, কিন্তু সেখান থেকে যে ইনকামটা আসবে,
আমরা যে বেনিফিটটা পাওয়া যাবে,
হ্যাঁ, সেখান থেকে বেনিফিটটা পাওয়া যাবে এবং সেটা উইথড্রল করা যাবে।
হ্যাঁ,
যে কারণে তো সেই ডলারটা না পাওয়া গেলেও যদি আমাদের নতুন করে সেখান থেকে ইনকামটা পাওয়া যায়, বেনিফিটটা পাওয়া যায়, সেটাও তো অনেক পাওয়া।
যদি বেনিফিট পাওয়া যায়, হ্যাঁ, ওটাও অনেক কিছু, ওটাও অনেক কিছু।
তো আমরা আগামী ভিডিওতে আরো বিস্তারিত।
আর অনেকেই আর অনেকেই ডিপোজিট করছে অলরেডি, আমরা নজর রাখছি তাদের কি অবস্থা হয়। বেনিফিট পাওয়ার পরে তাদের অলরেডি তাদের dollar ওয়ালেটে জমা হচ্ছে। তো সেটা শেষ পর্যন্ত কোন দিকে যায় এটা একটা দেখার বিষয় আছে, তো আমরা সেদিকেও নজর রাখছি।
অনেকে ডিপোজিট
কবির কোনো কিছু বলার?
অনেকে ডিপোজিট, আমরা অপেক্ষায় আছি যে যারা ডিপোজিট করছে তাদের বিষয়টা আমরা দেখব যে তাদের উইথড্র হচ্ছে কিনা। যদি তাদের উইথড্র হয়ে থাকে তাহলে আমরা সেই সমস্ত ডিটেল আরো বিস্তারিত আপনাদেরকে জানাতেই থাকবো। কিন্তু আমরা শুধু অপেক্ষা আছি যারা ডিপোজিট করছে তাদের উইথড্র হচ্ছে কি হচ্ছে না। যদি হয়ে থাকে তাহলে আমরা আপনাদের আবার নতুন আপডেট আমরা দিয়ে থাকবো, তখন রীতিমতো আপডেট আমরা দেবো।
তো আজকে মোটামুটি আমাদের সময় শেষের দিকে। শুধু দর্শক, আগামী দিন আমরা নিশ্চয়ই এই ট্রেজার নিয়ে নতুন কোনো তথ্য বা আরো নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব আপনাদের সাথে, আপনাদের সামনে। তখন পর্যন্ত সকলকে ধন্যবাদ।